আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এখন মিশরি কালেকশনে, আর সাথে আছে শামীম ভাই। বলেন আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো হলো আলহামদুলিল্লাহ এর আগে যে ভিডিও দিছি ওই ভিডিওর কোনো মাল নাই, সব মাল আলহামদুলিল্লাহ মতো শেষ। এই জন্য আজকে আপনাদের রাতের বেলা আজকে নিয়ে আসছে হলো চায়না কিছু গেঞ্জি আর আপনাদের শীতের কিছু শার্ট, ঠিক আছে? এই শার্ট রাতের বেলা, এই রাতের বেলা ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে এগুলো আজকে ছাড় দিয়ে দেবো, ঠিক আছে? এবার প্রথম থেকে দেখাই আপনার, এগুলো শার্ট হলো আপনার হলো এম সাইজের, ঠিক আছে? এই শার্টগুলো দেখেন আপনি এম সাইজের, যাদের লাগবে যোগাযোগ করবেন। এই যে এটা হলো আপনার এক্সেল, এটা ডাবল এক্সেল, এটা ডাবল এক্সেল। যাদের আমার মতো বডি তাদের এগুলো হবে আপনার অনায়াসে, ঠিক আছে? যেটা ডাবল এক্সেল।
এর রেট কেমন ভাইয়া?
রেট বলে দেবো ভাইয়া লাস্টে, যে দেখেন আগে স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হয় দুটো স্ক্রিনশট দেবেন। মাল এই কয় পিস আছে তাহলে শেষ, শার্টের কালেকশন শেষ। এটা ডবল এক্স ফোর এক্সেল, ঠিক আছে? যাদের বড় বডি তাদের জন্য। এই যে এক্সেল আপনার, যারা আমাদের মতো বডি তাদের জন্য এগুলো হবে আপনার। এই যে এটা এল সাইজ আপনার, ঠিক আছে?
এল সাইজ,
যার যে সাইজ লাগবে বলবেন দিয়ে দেবো, কোনো সমস্যা নাই আপনার। এটা আপনার এম সাইজ, এই যে এটা হবে আপনার এল, ঠিক আছে? দুটো স্ক্রিনশট দেবেন যার যার লাগবে। চেকটা দেখেন, মাথা মাশাআল্লাহ সেই সুন্দর আপনার।
যা যেটা লাগবে দুটো দুটো স্ক্রিনশট নেবেন।
এর আগে অনেক রেসপন্সিবল পাইছি শার্টটা, ঠিক আছে? শার্টের আমাদের কোনো রিপোর্ট নাই, এগুলো সব ইনটেক শার্ট আপনার, ঠিক আছে? মাথা নষ্ট করা অফার দিয়ে দেবো আজকে। এই যে দেখেন খুব সুন্দর, হাতে পারলে বুঝতে পারবেন যে একটা শার্ট কত সুন্দর এগুলো, ঠিক আছে? এই যে লাস্ট কালেকশন এটা। এবারে দেখো বাচ্চাদের, এটা হলো ছয় থেকে সাত বছর বাচ্চা, ঠিক আছে?
বাচ্চা
ভিডিওটা দেখে দেন, লাস্ট টাইমে একবার দাম বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? দেখেন এবার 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 এই পাশে নিয়েছেন, এবারে একটু দেখাবো চায়না কালেকশন, ঠিক আছে?
চায়না কালেকশন দেখেন,
এবার দেখাবো চায়না কালেকশন। এই যে দেখেন এটা আপনার হলো এল সাইজ, ঠিক আছে?
এল সাইজ,
এটা হলো আপনার XL size, X L.
X L size
এটা হচ্ছে হলো আপনার চায়না এল সাইজ, ঠিক আছে? এটা একবারে ফ্রি সাইজ, যারা আমার থেকে স্বাস্থ্য ভালো তাদের এটা হবে আপনার, ঠিক আছে? যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন। এই যে দেখেন এটা একেবারে ওভার সাইজ, যাদের আপনার চল্লিশ পঁয়তাল্লিশ বডি হবে তাদের ওই গেঞ্জিটা হবে। মার্কেটে কিনতে গেলে এক হাজার টাকা প্রাইস, কিন্তু আজকে ভিডিওতে আমি একটা অফার দিয়ে দেবো, লাস্টে দিয়ে দেবো, ঠিক আছে?
offer.
এই যে দেখেন এটা দেখেন, এটা আপনার এল এল সাইজ। এই যে আপনার ডাবল এক্সেল আর এক পিস আছে আপনার, যাদের আপনার একশো কেজি ওজন হলেও এগুলো হবে আপনার, ঠিক আছে? এগুলো সেগুলো আপনার চায়না, অরিজিনাল চায়না গেঞ্জি, ফুলাতা কলার সিস্টেম আপনার মার্কেটে, যে এটাও আপনার তাই একেবারে ওভার সাইজ গেঞ্জি, পকেট সহ আছে, কলার টলার সহ সব স্টিকার দেওয়াই আছে, ঠিক আছে? এগুলো কাপড় কিন্তু খুব সফট আপনার, বুঝতে পারছেন? মাথা নষ্ট করা অফার। এই যে দেখেন এই এক পিস আছে, এটাও ফ্রি সাইজ, ঠিক আছে? এই যে একটা আছে আপনার, এটাও ফ্রি সাইজ। এই যে একটা দশ থেকে বারো বছর বাচ্চাদের, ঠিক আছে? টি শার্ট হেভি দামি চায়না। এই যে এটা আপনার এক্সেল সাইজ, এটাও চায়না গেঞ্জি।
এই যে এটা আপনার দশ থেকে বারো বছর বাচ্চার, এটাও চায়না। এই যে ব্ল্যাকটাও চায়না, ঠিক আছে, যে এটাও চায়না। আজকে ভিডিওতে দিয়ে দিলাম আপনার আপনার হলো যে এইখান থেকে যেগুলো প্রোডাক্ট দেখাইছি, আমাকে দেখান, যেগুলো প্রোডাক্ট দেখাইছি তিন পিস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তিন পিস মাত্র পাঁচশো অফার, সারা বাংলাদেশ
দেড়শো টাকা পাঠাবেন, ডেলিভারি চার্জ দিবেন, ওকে। আর যে কোনো তিন পিস নেবেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
আল্লাহ হাফেজ আজকে ভিডিও।
ঠিক আছে।